Good morning, welcome back to my channel my dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি। আজ একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো, সকাল সকাল সব কাজকর্ম করে মেয়ে কলেজ, মেয়ে স্কুলে চলে গেছে। তারপরে আমি আর কর্তামশাই একটু ব্যাংকে চলে এলাম। আর ব্যাংকে আজকে অনেকটা ভিড়, কারণ এটিএম যে ইয়েটা সেটা বন্ধ আছে, সেখানে টাকা নেই বলে আজকে লাইন দিয়ে টাকা তুলতে হচ্ছে। যাই হোক, সবাই যেমন করছে আমাদেরও তো তাই করতে হবে। এবারে ব্যাংকের কাজ শেষ করে টুকিটাকি একটু বাজারঘাট করে আবার আমরা টোটোতে উঠে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো, যখন বেরিয়েছিলাম তখন প্রচণ্ড গরম আর ভীষণ রোদ ছিল, আর যখন কাজকর্ম শেষ করে বেরিয়েছি তখন থেকে টিপটিপ বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। একটু বাইরে গেছিলাম, সেখান থেকে চলে এলাম। এত গরম, এত গরম লাগছে কি বলবো আর। আর ওখানে বাজারেও গেছিলাম, কাজেও গেছি। তারপরে বাজারে গিয়ে যে ফুল নিয়ে এলাম। আর বাড়িতে এসে দেখি অনলাইন থেকে মেয়ের জুতো দিয়ে গেল, জুতো আর একটা জামা। এগুলো সব আমি তোমাদের পরে ভিডিও করে দেখাবো যে পুজোর কী কী শপিং হয়েছে। তোমাদের দেখানো হয়নি, অনেক কিছুই শপিং হয়েছে, আস্তে আস্তে করে সব দেখাবো। আর এই যে একটু ফল বাজার করে নিয়ে আসা হলো। এই যে এটা হলো পেয়ারা, এটা আপেল, আর এটাকে কি বলে, কি একটা নাম বলে, মেওয়া ফল বলে, আবার কেউ কেউ এক একজন এক এক রকম বলে। আতা, এটা আতা না, কিন্তু আতা একটু অন্যরকম। যাই হোক, সব আনা হলো। এবার রান্নাবান্না করবো, অনেকটা দেরি হয়ে গেছে, বাইরে গেলে যা হয়, কেন ক্লান্ত লাগছে। আর এদিকে বৃষ্টি কিন্তু এখন আসছে, কিন্তু প্রচণ্ড গরম, রোদ ছিল, রোদ অতটা না থাকলেও গরমটা খুব ছিল। দেখো আমার টাইম ফুল গাছে কি সুন্দর টাইম মতো ফুল ফুটে গেছে। এই ফুলগুলো না খুব ভালো লাগে, কি সুন্দর ফুটে আছে। এরপর আস্তে আস্তে ওরাও মানে টাইম মতো ফুটবে, টাইম মতো আবার বন্ধ হয়ে যাবে। ওদেরও টাইম আছে, অফিস টাইম। দেখো দৌড়ে দৌড়ে ছাদে চলে এসেছি, বৃষ্টি পড়ছে, জামাকাপড় ভিজে যাচ্ছে, যে কটা শুকিয়েছে। দেখো এই টিনের নিচে যেগুলো আছে সেগুলো তো ভিজবে না, কিন্তু যেগুলো বাইরে দিয়ে গেছি সেগুলো দেখো বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি করে তুলে ফেলি। বাড়িতে ছিলাম না তো, আর এসে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এগুলো অল্প শুকিয়েছে, হ্যাঁ ভেতরে দিলে হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে।
কিন্তু খুব গরম, খুব গরম। এরকম বৃষ্টিতে হবে না, আরও অনেক জোরে বৃষ্টি হওয়া দরকার। জামা কাপড়গুলো তুলে নিলাম, না হলে যেটুকু শুকিয়েছে সব ভিজে যেত। আর এই যে এখানে মেলে দিলাম। দেখো গাছগুলো সব ভিজে গেছে, সব চান করে নিয়েছে গাছগুলো। খুব গরম লাগছিল, এখন যদি বৃষ্টিটার সাথে একটু হাওয়া হতো আর ভালো লাগতো। বৃষ্টিটা তো সেরকম হচ্ছে না, টপ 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 আস্তে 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 হচ্ছে। এইটুকু বৃষ্টিতে কি আর হবে, আরও বৃষ্টির দরকার। যা গরম বাবা, খুব গরম, খুব গরম। গাছগুলোরও খুব কষ্ট। এখন আর গাছপালার যত্ন নেই, আবার শীতকাল আসবে, তারপরে আবার সার মাটি আবার সুন্দর করে টপ টপ সব সাজানো হবে। এখন এভাবেই থাক। দেখো এসে এবার এনার্জি পাওয়া যাচ্ছে না, এই জন্য এক কাপ চা খেতে হবে। চা খেয়ে তারপরে আবার রান্নাবান্নায় মন দিতে হবে। দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে। আর এটা গাটি কচু দিয়ে রুই মাছ করব, তার জন্যে গাটি কচুটা একটু নুন আর হলুদ দিয়ে ভাপে বসিয়েছি, একটু মানে ভাপ দিয়ে নেব। আর এদিকে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। এই দেখো মাছ আর একটু ডিম বেঁচে আছে, এটা লাস্টে অল্প একটু মাছ ছিল, এটা করে নেব। দেখো বাইরে বৃষ্টি শুরু হয়েছে, আজকে মনে হয় বৃষ্টি আর কমবে না, সারাদিনের মতোই হতে থাকবে। দেখো সেই নিম্নচাপের মতো শুরু হয়ে গেল। চলো আবার পৃথিবীটা ঠান্ডা হয়ে যাবে। এত গরম, এত গরম, আর সহ্য হচ্ছে না। ভালোই হয়েছে, সকালবেলা ভালো রোদ দিয়েছে, সব শুকিয়ে গেছে, আর এখন বৃষ্টিটা শুরু হয়েছে। দারুণ দারুণ। চারিদিকে বৃষ্টি বৃষ্টি, দেখো সব ভিজে যাচ্ছে, মানে ভিজে গেছে গাছপালা সব চান করে নিয়েছে। প্রথম দিকে তো অল্প হচ্ছিল আস্তে আস্তে, কিন্তু এখন বেশ জোরে জোরে হচ্ছে বৃষ্টিটা। আওয়াজটা নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ। চলো দুপুরে কি কি রান্না করলাম তার এক ঝলক তোমাদেরকে একটু দেখাই। আর দেখো মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ তোমরা? দেখো কত জোরে মেঘ ডাকছে।
দেখো আজকে কি রান্না করেছি, এই যে গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল। ঝোল ওই মানে অল্প পাতলা করে, বেশি মানে ঝোল রাখিনি, অল্প করে রেখেছি। আর এদিকে আছে তেঁতুল দিয়ে টক ডাল। আমাদের একটু টক ডাল চাই, টক ডাল খুব ভালোবাসে আমার কর্তামশাই। আর এদিকে ডাল সেদ্ধ মাখা, আর এদিকে গাটি কচু মাখা, মানে সেদ্ধ করে নুন লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর এখানে তো ভাত আছেই। চলো আজকে দুপুরের এইটুকু আয়োজন। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে বেশ বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও এখন ঠান্ডা হয়ে গেছে, বাস খুব মজা। ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল।